হ্যাপি হোলি সবাইকে। তো সবার হোলি কেমন কাটলো সবাই কিন্তু কমেন্ট করবে, কি কি করেছিলে, কি কি প্ল্যান ছিল সবটাই কমেন্ট করে জানাবে। তো আশা করি তোমরা বেশ ভালো আছো। আজকের দিনটা সবার ভালো থাকারই কথা, মানে ভালো থাকার মতো একটা দিন, খুবই স্পেশাল। সবার কাছেই আজকের দিনটা খুব স্পেশাল। তো আমি ওই যে পাঁচ কেজি মাংসের রান্নার অর্ডার পেয়েছি, তো ওটাই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর রান্নার এ টু জেড সব কাজ আমাকে, বর শুধু মাংসটা এনে দিয়েছে, আগেই বলেছি তুমি পেঁয়াজ ওগুলো কাটাকুটি করতে থাকো, আমি বাজার থেকে আসছি। আর এদিকে বেলা নটা পর্যন্ত সেই বৃষ্টি কমছে না, খুব বৃষ্টি হয়েছে। তো বাজার থেকে আস আস্তে আস্তে বেশ আমার অনেক কাজ করা হয়ে গেছে। তারপর কিছু রুটিও করেছি, কারণ সকালে মা বলেছিল রুটি খাবে, তো বাড়িতেই করেছি। আর এদিকে এই যে এখন আমি সব কাটাকুটি সব কিছু করে ওই যে রান্না করছি, কারণ আমার হাতেই রান্নাটা ওরা খেতে চেয়েছে, তো ওর জন্য আমার রান্নার ভিডিও দেখেই ওরা রান্নাটা অর্ডার করেছে, মানে পছন্দ হয়েছে খুব ওদের রান্না, তো ওর জন্য। তো আমি ভেবেছি হয়তো ইয়ার্কি করছে, যে বলছে বৌদি এরকম রান্না করে দিতে হবে, তো বলেছে ঠিক আছে, কি না বলবো। তারপর বর বলছে তুমি বলেছিলে ওই যে টাকা পাঠিয়ে দিয়েছে ফোনে, তো করে দিতে হবে, ঠিক আছে করে দিই আর কি। তারপর আমার রান্না হতে না হতেই ওরা সবাই চলে এসেছে রং খেলতে। আর ওদিকে সবার প্রথমে তো রান্না করে দিয়েছি, বর ওই ওগুলো নিয়ে দিয়ে এসেছে চিকেন, তারপর একটু রং লাগিয়ে দিয়ে গেছে। তো ওদিকে একটু রুটি খেয়েছে শুধু মাংস করে। তারপর ওই যে দিদিভাই ওরা চলে এসেছে, তারপর চলে গেছি রং খেলতে। অনেক রং খেলা হয়েছে, সেই চোদ্দো পনেরোটা বাড়িতে ঘুরে ঘুরে রং খেলেছি। আমাদের ওই কাকি শাশুড়ি ওরা আছে, কিছু যা আছে ওদিকে, তো সবাই তো আসতে পারে না, তো ওই আমরা যাই তিন চারজন মিলে, তো চারজন না বেশ দশ বারো জন মিলে গিয়েছি, কিছু বৌদি যা ওরা সবাই মিলে। তো এবার কিন্তু রং খেলাটা দারুণ হয়েছে, দারুণ। তো দেখো বোনের গালে নাকি রঙিন আবির নেই, ও নিজে নিজেই মেখে নিচ্ছে, মানে সুন্দর লাগছে না আবিরের কালারটা, ওর জন্য নিজেই মেখে নিল রং। আর এদিকে আজকে এত কাণ্ড হয়েছে, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, নাহলে বুঝতেই পারবে না কতটা মজা হয়েছে। তো ওদিকে ও রান্নাঘরে লুকিয়েছিল মেয়েটা, তো ওকে ধরে এনে রং দিয়েছে। তো যদি দাঁড়িয়ে থাকতো খুব বেশি রং দিত না, কিন্তু ও যেহেতু লুকিয়েছে তো সবাই মিলে একবারে দিয়েছে, ওকে ভূত করে দিয়েছে। তো কিছু মানুষ আছে রং খেলতে চায় না, কিন্তু বছরে একটা দিন বলে কথা, না বললেও অনেকেই মানবে না, দেবে। তো ওরকম আগে আমিও একেবারেই রং খেলা পছন্দ করতাম না, কিন্তু আমার যা ওরা আছে ওরা না বললেও জোর করে দেবে। তারপর থেকে ভাবলাম যে না, রাগ করে লাভ নেই। তো একটা বৌদি ওই লেট্রিনের ভেতর লুকিয়েছিল, তো ওখানেই রং দেওয়া হয়েছে, খুলবেই না, মানে এত ভয় পায় রং খেলতে, সবসময় আমাদের সঙ্গে থাকে, তো রং না দিলে কেমন। তারপর দেখো ওই ট্রেনটা উপরে ভাঙা আছে, ওর জন্য মই দিয়ে উঠেছে আমার যা, আরেকটা দিদি ধরে রেখেছে, আরেকটা দিদি রং দিচ্ছে রং গুলে, মানে লেট্রিনের ভিতরেই রং দিচ্ছে।
তাও বেরোবে না, তাও তারপর আমরা চলে এসেছি রাগ করে যে থাকো তুমি। আর একটা দি আমার যা ওই যে লুকিয়েছিল, চুপ করে ওখানে বসেছিল, তারপর বেরিয়েছে অমনি ধরেছে, তারপর সবাই মিলে একসঙ্গে রং দিয়েছে। আর ওইদিকে দেখো একটা দিদি দৌড়চ্ছে, বরকে রং দেবে, আর বর দৌড়চ্ছে, মানে কি বলবো আজকে রং খেলাটা সত্যিই দারুণ হয়েছে সব মিলে। ওই যে আমি ভাস্তাকে রং দিয়েছি, বাড়ির ভাস্তা। তো ওরা রং খেলতে সেই সকালে বেরিয়েছে, যে কাকি আসো, বলছি না আগে রান্না করবো তারপর। তারপর ওই যে সবাই বসে একটু পান খাচ্ছি, ওই যে বর আসলো, ওদের ওখানে মাংস দিয়ে আসলো, বেশ অনেকটা দূরে বারো বিশা, তো ওখানে দিয়ে এসেছে। তারপর ওই যে ওরা রং দিচ্ছে, ওরা নদীতে চলে গেছিলো আমার যা ওরা, ওই যে দেখো আধা ভিজে শরীর, তো বলেছে যে ওই এসেছে আবার কিন্তু তোমাদের রং দেবে। তারপর ওরা ওই আধ ভেজা শরীরে এসেছে। তারপর ওই যে আবার রং খেলা হলো, ওদের রং দিল, তা আমাকেও একটু দিচ্ছে, মানে একবার প্রথমে দিয়ে গেছিলো, আবার শেষে একটু দিচ্ছে। আর ওদিকে ওই যে এখন কাজের ছেলেরা আমাকে রং মেখে একেবারে ভূত করে দিয়েছে। ওরা তিনজন এসেছে কাজের ছেলেগুলো, যে রং দেবো, প্রতিবারই আসে এখানে, খাওয়া দাওয়া হয় এটা ওটা। তো ওই যে কাজের ছেলেগুলো, তো ওরা আর শেষে যাচ্ছে না, অনেকক্ষণ গল্প করলো, কোথায় কি করলো না করলো। ওদের আজকে খাবার কথা ছিল কিন্তু ওরা টাইমে আসেনি খেতে। তো সবার কেমন কাটলো কমেন্ট।